সমাধান সম্পূর্ণ কোর্সটা আলোচনা করার চেষ্টা করব ইনশাল্লাহ। তো যাই হোক, আলোচনা চলে আসি আমাদের প্রথম অধ্যায়। এই অধ্যায়ের নাম হচ্ছে বেসিক প্রপার্টিজ অফ নিউক্লিয় বা নিউক্লিয়াসের সাধারণ ধর্ম। তো আমরা এই চ্যাপ্টার আলোচনা করার পূর্বে শুরুতে আমরা এই অধ্যায়ের সূচিপত্র বা কন্টেন্টসটা জেনে নিই। যারা সিনসিয়ারলি ক্লাসগুলো করবে অবশ্যই তাদের উপকার হবে। তো এই চ্যাপ্টারের সূচি বা কন্টেন্টস হচ্ছে ভূমিকা, শুরুতেই প্রথমে ইন্ট্রোডাকশন, নিউক্লিয় পদার্থ অধ্যায়ের অধ্যয়নের উদ্দেশ্য, purpose of studying nuclear physics, প্রয়োজনীয় কিছু সংজ্ঞা শুরুতেই আমাদের জেনে নিতে হবে, সাম ইম্পর্টেন্ট ডেফিনেশনস, নিউক্লিয়াসের ধর্ম, প্রপার্টিজ অফ নিউক্লিয়, নিউক্লিয়নের ধর্ম, প্রপার্টিজ অফ নিউক্লিয়ন, পারমাণবিক ভর একক এবং এর সমতুল্য শক্তি, atomic mass unit and its equivalent energy, নিউক্লিয়াসের ভর, মাস অফ নিউক্লিয়াস, নিউক্লিয়াসের চার্জ, চার্জ অফ নিউক্লিয়াস, নিউক্লিয়াসের ব্যাসার্ধ ধর্ম, radius and density of nucleus, ভর ঘাটতি, মাস ডিফেক্ট, নিউক্লিয় বন্ধন শক্তি, নিউক্লিয়ার বাইন্ডিং এনার্জি, নিউক্লিয় প্রতিবন্ধন শক্তি, বাইন্ডিং এনার্জি পার নিউক্লিয়ন, পৃথকীকরণ শক্তি, সেপারেশন এনার্জি, প্যাকিং ভগ্নাংশ বা প্যাকিং ফ্র্যাকশন, তরল ফোঁটা model or liquid drop model, অর্ধপ্রায়োগিক ভর সূত্র, semi empirical mass formula, nuclear বল ও নিউক্লিয়ার ফোর্স, দর্পণ নিউক্লিয়াস হতে নিউক্লিয়াসের ব্যাসার্ধ নির্ণয়, determination of radius from mirror nucleus, রাদারফোর্ডের alpha কণা বিক্ষেপণ সূত্র, Rutherford scattering formula for alpha particles. অনেক বড় চ্যাপ্টার, সেই জন্য এটার কন্টেন্টস অনেক বেশি। তো শুরুতেই আমরা নিউক্লিয় পদার্থবিজ্ঞান অধ্যয়নের উদ্দেশ্যটা জেনে নিই এবং আমরা শুরুতে জেনে নিই যে নিউক্লিয়ার ফিজিক্সটা আসলে কোত্থেকে আসলো। তো শুরুর আলোচনা এরকম যে পরমাণু দীর্ঘদিন যাবৎ বিজ্ঞানীদের মনে একটা ধারণা ছিল যে পরমাণু একটি অবিভাজ্য কণিকা, পরমাণুকে আর ভাঙা যায় না। কিন্তু 1897 সালে স্যার জে জে থমসন এর ইলেকট্রন আবিষ্কারের সাথে সাথে এই ধারণার পরিসমাপ্তি ঘটে। অর্থাৎ এক সময় মানে দীর্ঘদিন পর্যন্ত বিজ্ঞানীরা মনে করতো যে পরমাণুই ক্ষুদ্র, এরপরে পরমাণুকে আর ভাঙা যায় না। এরই মধ্যে 1895 সালে রন্টজেন এক্স রশ্মি আবিষ্কার করেন এবং 1896 সালে বেকারেল তেজস্ক্রিয়তা আবিষ্কার করে ফেলেন অনেকটা হঠাৎ করেই, এবং তেজস্ক্রিয়তা একটি অ্যাক্সিডেন্টাল আবিষ্কার, এটা আমরা জানি। বিজ্ঞানী থমসন পরমাণুর একটি মডেলও দিয়ে দেন, যাতে তিনি বলেন পরমাণুতে ধনাত্মক ও ঋণাত্মক আদান সমান বলে পরমাণু তড়িৎ নিরপেক্ষ।
তখনও নিউক্লিয়াসের অস্তিত্ব আমাদের কাছে অজানাই ছিল। শেষ পর্যন্ত বিজ্ঞানী লর্ড রাদারফোর্ড, এগুলো ইতিহাস, এগুলো আমরা পড়তে চাই না, জানতে চাই না, শুনতে চাই না, কিন্তু এগুলো জানতে হবে বা একটু শিখে নিতে হবে। শেষ পর্যন্ত বিজ্ঞানী লর্ড রাদারফোর্ড 1911 সালে তার সেই বিখ্যাত আলফা কণার বিক্ষেপণ পরীক্ষার মাধ্যমে নিউক্লিয়াস সম্পর্কে ধারণা প্রদান করেন এবং এটা 1911 সালে। তার মতে পরমাণুর অভ্যন্তরে মধ্যখানে একটি ধনাত্মক আধান বিশিষ্ট অংশ রয়েছে এবং তিনি এটার নামকরণ করেন নিউক্লিয়াস। এটি পরমাণুর মোট আয়তনের মাত্র 1000 লক্ষ কোটি ভাগের এক ভাগ। এটি হচ্ছে নিউক্লিয়াস এবং এটি আবিষ্কার করেন বিজ্ঞানী রাদারফোর্ড 1911 সালে। এবং নিউক্লিয়াস আবিষ্কার করার পরেই নিউক্লিয়ার ফিজিক্স মানেই তো নিউক্লিয়াস দরকার, এবং নিউক্লিয়াস আবিষ্কার করেছেন বিজ্ঞানী Rutherford in the year of 1911। তাহলে এই হচ্ছে নিউক্লিয়াস। তার মানে আমি আরেকটু সংক্ষিপ্ত করে বলি যে ব্যাকেরেল যখন তেজস্ক্রিয়তা আবিষ্কার করেন সেটি ছিল এক্স রে বা রঞ্জন রশ্মি আবিষ্কারের সূত্র ধরে, এবং তেজস্ক্রিয়তা আবিষ্কারই হচ্ছে মূলত নিউক্লিয়ার ফিজিক্সের ভিত্তি রচনা করে দেন তেজস্ক্রিয়তার আবিষ্কার। এই যে আমাদের একটা মেয়ে আসছে, ও ডিবেট করে, ওর চেহারা দেখে চিনতে পেরেছি। তো নিউক্লিয়ার পদার্থ বিজ্ঞানের অধ্যয়নের মূল উদ্দেশ্য কি কি বস্তু দ্বারা নিউক্লিয়াস গঠিত, এখন থেকে একটু মন দিয়ে শোনা দরকার। এরা একের সাপেক্ষে অন্যে কিভাবে চলাচল করে, যে বল সমূহ একটি নিউক্লিয়াসকে একসাথে ধরে রাখে তা নিয়ন্ত্রণকারী সূত্র বা সূত্রাবলী কি কি। অর্থাৎ আমরা এখানে তিনটা জিনিস বললাম, কি কি বস্তু দ্বারা নিউক্লিয়াস গঠিত, এরা একের সাপেক্ষে অন্যে কিভাবে চলাফেরা করে, এবং যে বল সমূহ একটি নিউক্লিয়াসকে একসাথে ধরে রাখে তা নিয়ন্ত্রণকারী সূত্র বা সূত্রাবলীগুলো কি কি। তো এইগুলা পড়তে গেলে আমাদের প্রাথমিক কিছু সংজ্ঞা জেনে নিতে হবে। প্রথমেই নিউক্লিয়ার ফিজিক্সের একদম প্রথম দিকের কথা, যে প্রোটন নিউক্লিয়াসের অভ্যন্তরে থাকে, এটি একটি ধনাত্মক আধান বিশিষ্ট প্রাথমিক কণা। এর আধান হচ্ছে 1.6 into 10 to the power minus 19 coulomb এবং এর ভর হচ্ছে 1.6267265 into 10 to the power minus 27 kg বা 1.0072766 AMU। এই মানগুলি মনে রাখতে হবে, মুখস্থ রাখতে হবে। কারণ হচ্ছে আমি পরেরটা পড়ে নেই, পরে বলছি। নিউট্রন এটি আধান নিরপেক্ষ একটি প্রাথমিক কণা, অর্থাৎ এর কোনো চার্জ নাই। স্বাভাবিক হাইড্রোজেন ব্যতীত সকল নিউক্লিয়াসের নিউট্রন আছে, শুধুমাত্র হাইড্রোজেন বা স্বাভাবিক হাইড্রোজেন, হাইড্রোজেনের আবার আইসোটোপ আছে তিনটা, হাইড্রোজেনের আইসোটোপ অন্যগুলোতে নিউট্রন আছে, সাধারণ হাইড্রোজেন যেটা একদম নর্মাল, সেটার নিউক্লিয়াসে কোনো নিউট্রন নাই এবং এই নিউট্রনের ভর প্রোটনের ভরের চেয়ে কিছুটা বেশি এবং এর ভর প্রায় 1.67495 into 10 to the power minus 27 kg or 1.0086654 AMU atomic mass unit দিয়ে যদি আমরা এটা করি, তাহলে এই জিনিসগুলো মুখস্থ রাখতে হবে as a student of physics. পারমাণবিক সংখ্যা, অ্যাটমিক নাম্বার, একটি নিউক্লিয়াসের প্রোটন সংখ্যাকে পারমাণবিক সংখ্যা বলে। খুবই কমন কথা, তারপরে এগুলো বলতে হচ্ছে প্রথম দিকে শুরু এই জন্য। এবং একে ক্যাপিটাল জেড দ্বারা সূচিত করা হয়। ভর সংখ্যা বা মাস নাম্বার, পরমাণু নিউক্লিয়াসের প্রোটন এবং নিউট্রন সংখ্যার যোগফলকে ভর সংখ্যা বলে। একে ক্যাপিটাল এ দ্বারা প্রকাশ করা হয়। ভর সংখ্যাকে প্রকাশ করা হয় ক্যাপিটাল এ দ্বারা, আর অ্যাটমিক সংখ্যাকে প্রকাশ করা হয় ক্যাপিটাল জেড দ্বারা। Nucleon, those who are the inhabitants of nucleus are known as the nucleon. অর্থাৎ ভিতরে যারা বসবাস করে বা নিউক্লিয়াস গঠনকারী কণা যারা, তাদেরকে কমন নাম, তাদের সাধারণ নাম হচ্ছে নিউক্লিয়ন।
অডিও মিউট করো। সেলিনা।
অর্থাৎ প্রোটন ও নিউট্রনের সাধারণ নাম নিউক্লিয়ন। নিউক্লিড বানান অথবা নিউক্লাইড বলা হয়। একরকম পরমাণু যাদের নিউক্লিয়াসের ভর সংখ্যা ও পারমাণবিক সংখ্যা সমান, তাদেরকে নিউক্লাইড বলা হয়। একরকম পরমাণু যাদের ভর সংখ্যা এবং পারমাণবিক সংখ্যা মানে একটাই পরমাণু, তাদেরকে নিউক্লাইড বলা হয়। একই পদার্থের বিভিন্ন আইসোটোপগুলি বিভিন্ন নিউক্লাইড, অর্থাৎ মৌল একই আছে, হয়তো তাদের অ্যাটমিক নাম্বার চেঞ্জ হয়ে যাচ্ছে, কি বলে নিউট্রন সংখ্যা ভিন্ন ইত্যাদি হতে পারে, তাহলে সেটাকে নিউক্লাইড বলে। এবং লেখে কিভাবে, এখানে দেখো নিউক্লিয়াসকে লেখার যে পদ্ধতি, এখানে এক্সটা মাঝখানে থাকবে, জেডটা লেফট এবং নিচে থাকবে, আর ক্যাপিটাল এটা হচ্ছে উপরে থাকবে। এক্স হলো প্রজাতির রাসায়নিক প্রতীক, আর জেড হচ্ছে অ্যাটমিক নাম্বার বা পারমাণবিক সংখ্যা, আর এ হচ্ছে মাস নাম্বার বা ভর সংখ্যা। যেমন একটা যদি আমরা এখানে এক্সাম্পল দেই অক্সিজেনের ক্ষেত্রে, অক্সিজেনের প্রতীক হচ্ছে ক্যাপিটাল ও, আর নিচে অ্যাটমিক নাম্বার হচ্ছে 8, আর মাস নাম্বার এ হচ্ছে 16, এখানে দেওয়া আছে। নেক্সট, এগুলা আইসোটোপ, যে সকল নিউক্লাইডের প্রোটন সংখ্যা সমান কিন্তু নিউট্রন সংখ্যা ভিন্ন, তাদেরকে আইসোটোপ বলে। প্রথম দিকের কথাগুলি একটু কমন মনে হবে, সেই জন্য বোর ফল ফিল করার কিছু নাই, আস্তে আস্তে আমরা আলোচনার গভীরে যাব। যেমন অক্সিজেনের আইসোটোপগুলি হচ্ছে নিচের সংখ্যাটা সবসময় এক, অ্যাটমিক নাম্বারটা সবসময় একই থাকবে। এখানে 8 8 8 8 প্রত্যেকটার মধ্যে আছে, 15 16 17 18 19, these are the isotopes of oxygen. Radio isotope, এই আইসোটোপগুলোর মধ্যে কোনো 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 আইসোটোপ যদি তেজস্ক্রিয় বিকিরণ করতে পারে বা তেজস্ক্রিয় বিকিরণ সম্পন্ন হয়, তাহলে সেই আইসোটোপগুলোকে বলা হয় রেডিও আইসোটোপ বা তেজস্ক্রিয় আইসোটোপ। এখানে বইয়ের ভাষায় যদি আমি বলি, একই পদার্থের সকল আইসোটোপ একই রাসায়নিক বৈশিষ্ট্যের ধারক।
শুধু এদের ভর কম বা বেশি। আইসোটোপগুলির সংখ্যা নির্ধারণ করে কোনটা স্থায়ী আর কোনটা অস্থায়ী। আর অস্থায়ী আইসোটোপগুলো যে কোনো ধরনের বিকিরণ নিঃসরণ করে অন্য পদার্থে পরিবর্তিত হতে পারে। বিকিরণ নিঃসরণ করে অন্য পদার্থে পরিণত হতে পারে মানে এখানে হয় অবশ্যই আলফা নিঃসরণ করবে অথবা বেটা নিঃসরণ করবে, কিন্তু গামা নিঃসরণ করলে অন্য পদার্থে পরিণত হয় না। এই ধরনের আইসোটোপকে রেডিও আইসোটোপ বলে। রেডিও আইসোটোপ হলো প্রাকৃতিক তেজস্ক্রিয় আইসোটোপ। আইসোবার, যেসব নিউক্লিয়েডের প্রোটন সংখ্যা ভিন্ন কিন্তু ভর সংখ্যা সমান তাদেরকে আইসোবার বলা হয়। যেমন এখানে একটা এক্সাম্পল দেওয়া আছে নাইট্রোজেন, দেখো উপরে 13, কার্বন উপরে 13, কিন্তু নিচে 7 আর 6। এবং আইসোবার গুলো অবশ্যই আলাদা আলাদা মৌল হয়ে থাকে, কারণ অ্যাটমিক নাম্বার যদি চেঞ্জ হয় তাহলে ডেফিনেটলি তারা আলাদা মৌল। এবং নিচে আরো একটা এক্সাম্পল দেওয়া আছে মার্কারি 80, লেড 82, but mass number 204 204। এই আইসোবার গুলো অবশ্যই ভিন্ন ভিন্ন পদার্থের হয়ে থাকে। আরো কেউ আছে? হ্যাঁ, আরো যারা আছে তাদেরকেও একটু দেখি কারা কারা আছে। অনেকেই পার্টিসিপেট করেছে, তাদের সবাইকে আমার ব্যক্তিগত তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা। অনেক আনন্দিত হয়েছি আমি যে অনেক স্টুডেন্টই আমার সাথে পার্টিসিপেট করছে।
হ্যাঁ। হ্যাঁ।
এরপরে আরো একটা ক্লাস নেওয়ার চেষ্টা করব, সেখানেও আশা করি কিছু সংখ্যক থাকবে। এবং আরো আনন্দের বিষয় যে আমি অত্যন্ত খুশি হয়েছি যে আমাদের এই ক্লাসে কিছু ফিমেল স্টুডেন্ট পার্টিসিপেট করছে। এর আগে আমি এমএসসির ক্লাস নিয়েছিলাম, সেখানে কোনো ফিমেল স্টুডেন্ট আমি পাই নাই, শুধু মেল স্টুডেন্ট এসেছিল। আইসোটোন, যে সকল নিউক্লিয়য়েডের নিউট্রন সংখ্যা সমান কিন্তু প্রোটন সংখ্যা ভিন্ন তাদেরকে আইসোটোন বলে। যে সকল নিউক্লিয়য়েডের নিউট্রন সংখ্যা সমান কিন্তু প্রোটন সংখ্যা ভিন্ন তাদেরকে আইসোটোন বলে। যেমন আমাদের এখানে এক্সাম্পল আছে সিলিকন 14 30, ফসফরাস 15 31, সালফার 16 32। তো এখানে 14 15 16 30 31 32। তো এটা যদি 30 হয় আর এটা যদি 14 হয় তাহলে নিউট্রন সংখ্যা 16 16, এখানে 31, এটা 15, এখানেও নিউট্রন সংখ্যা 16, এখানে 32, এখানে 16, এখানেও নিউট্রন সংখ্যা 16। অর্থাৎ যাদের নিউট্রন সংখ্যা সমান তাদেরকে বলা হয় হচ্ছে আইসোটোন। আর আইসোডায়াফার, যেসব নিউক্লিয়য়েডে নিউট্রন ও প্রোটন সংখ্যার পার্থক্য সমান তাদেরকে আইসোডায়াসফার বলা হয়। যেমন এখানে একটা এক্সাম্পল বলি, যেমন আর্গন আছে, অ্যাটমিক নাম্বার হচ্ছে 18, 18, আর ভর সংখ্যা হচ্ছে 40। তার মানে নিউট্রন সংখ্যা হচ্ছে 40 থেকে যদি 18 চলে যায় তাহলে থাকে 22। এখন 22 হলো নিউট্রন সংখ্যা আর প্রোটন সংখ্যা হলো 18, তাহলে নিউট্রন সংখ্যা আর প্রোটন সংখ্যার মধ্যে পার্থক্য হলো 4। আবার এটাতে আমরা দেখি এখানে হচ্ছে 42 পটাশিয়ামের ক্ষেত্রে, আর আমাদের জেড হচ্ছে 19, তাহলে নিউট্রন সংখ্যা হবে 42 minus 19, that is 23। এখন নিউট্রন সংখ্যা 23 আর প্রোটন সংখ্যা 19, তার মানে এদের মধ্যে পার্থক্য হচ্ছে 4। নেক্সট 44 and 20, তাহলে 44 থেকে 20 চলে গেলে থাকলো হচ্ছে 24, অর্থাৎ নিউট্রন সংখ্যা 24 আর প্রোটন সংখ্যা 20, that is difference between neutron and proton numbers is equal to 4। অর্থাৎ এখানে যে তিনটা আছে প্রত্যেকটার ক্ষেত্রে আমরা দেখলাম যে নিউট্রন এবং প্রোটন সংখ্যার যে পার্থক্য সেটি সমান। আর যদি এরকম থাকে যে সকল নিউক্লিয়াসের ক্ষেত্রে তাদেরকে বলা হয় আইসো ডায়াসপার। আমাদের আরো স্টুডেন্ট ক্লাসে পার্টিসিপেট করতে এসেছে, আমরা দেখি তারা কারা কারা আছে। এই যে একজন লিখছে মোটামুটি, আমি অত্যন্ত আনন্দিত। নেক্সট দেখি পরে কি আছে। আমাদের এই ক্লাসের পরে আমরা আরো একটা ক্লাস নিব, আশা করি থাকবে তোমাদের থাকার জন্য আমি আহ্বান জানাচ্ছি। দর্পণ নিউক্লিয়াস বা মিরর নিউক্লিয়াস। দর্পণের বৈশিষ্ট্য হলো দর্পণের সামনে দাঁড়ালে ডান হাতকে বাম হাত মনে হয় আর বাম হাতকে ডান হাত মনে হয়, অর্থাৎ দর্পণ পার্শ্ব পরিবর্তন করে ফেলে। তো এখন নিউক্লিয়াসের ক্ষেত্রে আমরা যেটা বলছিলাম যে আগে, যে বাম পাশে প্রোটন নাম্বার থাকে আর ডান পাশে নিচে নিউট্রন নাম্বার লিখতে হয় বা লেখা যায়। তো যদি এমন হয় যে যে কোনো দুটি নিউক্লিয়াস যাদের একটির প্রোটন ও নিউট্রন সংখ্যা যথাক্রমে অন্যটির নিউট্রন ও প্রোটন সংখ্যা সমান হয়, তাদেরকে দর্পণ নিউক্লিয়াস বলা হয়। যেমন আমরা এখানে এক্সাম্পল দিচ্ছি, হাইড্রোজেন প্রোটন সংখ্যা 1 আর মাস নাম্বার এখানে কোনো ফ্যাক্ট না 3, হিলিয়াম মাস নাম্বার 3। তাহলে এইখানে 3 থেকে যদি আমরা 1 মাইনাস করি তাহলে আমাদের থাকতেছে হচ্ছে 2, অর্থাৎ এইখানে এই যে এই নিচের এই জায়গাটা 2 হবে, নিউট্রন সংখ্যা 2। আর এটার ক্ষেত্রে 3 থেকে 2 মাইনাস করলে নিউট্রন সংখ্যা 1, তার মানে 1 2, আর এটার ক্ষেত্রে হয়ে গেছে 2 1, অর্থাৎ প্রোটন সংখ্যা আর নিউট্রন সংখ্যাটা স্থান পরিবর্তন করে ফেলেছে। এই দুইটা নিউক্লিয়াস যদি আমরা বিবেচনা করি তাহলে এই দুইটা নিউক্লিয়াসকে বলা হবে মিরর নিউক্লিয়াস অথবা দর্পণ নিউক্লিয়াস। সিমিলারলি সোডিয়াম এবং অক্সিজেনের ক্ষেত্রে যদি আমরা দেখি, সোডিয়ামের অ্যাটমিক নাম্বার হচ্ছে 7, মাস নাম্বার হচ্ছে 15, that is difference between the two is equal to 8, that is neutron number 8। আর অক্সিজেনের ক্ষেত্রে atomic number 8, mass number 15, that is neutron number 7। তার মানে 7 8 নাম্বার দুইটা সংখ্যা দুটি পরস্পর স্থান পরিবর্তন করলো। এখানে সোডিয়ামের বাম পাশে 7, ডান পাশে 8, অক্সিজেনের বাম পাশে 8, ডান পাশে 7। সিমিলারলি সোডিয়াম আছে, কার্বন আছে। সোডিয়াম এর ক্ষেত্রে এই পাশে 6 হবে, যেহেতু এটা 13 এটা 7, তাহলে আমরা দেখতে পাচ্ছি 13 থেকে 7 চলে গেলে 6, অর্থাৎ neutron number 6, proton number 7। কিন্তু কার্বন 13-এ আবার দেখা যাচ্ছে প্রোটন নাম্বার 6, নিউট্রন নাম্বার হচ্ছে 7। That is sodium and carbon, এই দুইটা নিউক্লিয়াসকে আমরা মিরর নিউক্লিয়াস বা দর্পণ নিউক্লিয়াস বলতে পারি। সিমিলারলি এখানে আরো লিথিয়াম, বেরিলিয়াম, তারপরে সালফার এবং আর্গনের ক্ষেত্রেও দেওয়া আছে। এইখান থেকেও আমরা দেখতে পাচ্ছি এই যে এই নিউক্লিয়াসগুলি যারা আছে তারা জোড়ায় জোড়ায় লেখা আছে, তারা সবাই দর্পণ নিউক্লিয়াস। দর্পণ নিউক্লিয়াসগুলি প্রত্যেকে এক এক জোড়া আইসোবার। নিউক্লিয়াসের ধর্ম বা প্রপার্টিজ অফ নিউক্লিয়। নিউক্লিয় মানে হচ্ছে এখানে বহু বচন ব্যবহার করা হয়েছে। নিউক্লিয়াসের ধর্ম সর্বনিম্ন শক্তির অবস্থাকে বলা হয় ভূমি অবস্থা, এবং এই ভূমি অবস্থার ধর্মকে বলা হয় স্থৈতিক ধর্ম। তড়িৎ আদান, ভর, বন্ধন শক্তি, কৌণিক ভরবেগ, সমতা, আকার আকৃতি, চৌম্বক দ্বিমেরু ভ্রামক ও তড়িৎ দ্বিমেরু ভ্রামক হচ্ছে নিউক্লিয়াসের গুরুত্বপূর্ণ স্থৈতিক ধর্ম। নিউক্লিয়াসের উপাদানকে বলা হয় নিউক্লিয়ন, এই কথা আমরা আগেও বলেছি। তাহলে নিউক্লিয়াসের ভূমি অবস্থার যে ধর্ম সেটাকে বলা হয় স্থৈতিক ধর্ম, এবং স্থৈতিক ধর্মের মধ্যে যেগুলো আছে সেগুলো আমরা দেখতে পাচ্ছি যে এই তড়িৎ আদান, ভর, বন্ধন শক্তি, কৌণিক ভরবেগ, সমতা, আকার আকৃতি, চৌম্বক দ্বিমেরু ভ্রামক, তড়িৎ দ্বিমেরু ভ্রামক, এগুলা হচ্ছে স্থৈতিক ধর্ম। অন্যান্য ধর্মগুলি আমরা একটু দেখি। স্থৈতিক ধর্ম। আর পয়েন্ট হচ্ছে হালকা নিউক্লিয়াস বাদে প্রায় সকল নিউক্লিয়াসের গড় বন্ধন শক্তি প্রায় সমান। বন্ধন শক্তি আমরা পরের ক্লাসে পড়ব। সব নিউক্লিয়াসের ঘনত্ব প্রায় সমান, যা প্রায় 2 into 10 to the power 27 kg per meter cube. এখানে লক্ষণীয় বিষয় 2 into 10 to the power 27 kg per meter cube। এক মিটার কিউবের ভর হচ্ছে 2 into 10 to the power 27। কত বেশি ঘন নিউক্লিয়াসের। অন্যদিকে নিউক্লিয় বিক্রিয়ায় উত্তেজিত অবস্থা ইত্যাদিতে নিউক্লিয়াসের ধর্মকে চল ধর্ম বলা হয়। নিউক্লিয়াসের ধর্মের ক্লাসিফিকেশন আমরা এখানে দেখলাম। নেক্সট, নিউক্লিয়াসের ধর্মের মধ্যে আরো আছে নিউক্লিয়নের ধর্ম, প্রপার্টিজ অফ নিউক্লিয়ন। নিউক্লিয়নের কথা আমরা বলছিলাম যারা নিউক্লিয়াসের ভিতরে থাকে, অর্থাৎ প্রোটন আর নিউট্রন, এরা হচ্ছে নিউক্লিয়ন। এদের ধর্ম হচ্ছে কি কি ধর্ম এরা ক্যারি করে এটা আমরা একটু দেখব। প্রথমে আছে তড়িৎ আদান। এটা তো আমরা প্রথমেই বলে দিয়েছিলাম, প্রোটনের তড়িৎ আদান হচ্ছে ধনাত্মক কি বা +1.6 into 10 to the power -19 coulomb, এটা ধনাত্মক চার্জ প্রোটন।
এবং নিউট্রনের তড়িৎ আধান শূন্য, নিউট্রনের কোনো চার্জ নাই। আর ভর বলেছিলাম যে এটা প্রোটনের ভরের চেয়ে এটা কিছুটা বেশি। নিশ্চল ভর, নিশ্চল ভর মানে স্থির থাকা অবস্থায় যে ভর সেটাকে বলা হয় নিশ্চল ভর। প্রোটনের ভর নিশ্চল ভর 1.67275 into 10 to the power minus 27 kg or 1.0072766 AMU বা অ্যাটমিক মাস ইউনিট। এটা আমরা পরের ক্লাসে বলবো অ্যাটমিক মাস ইউনিটটা কি। এবং নিউট্রনের নিশ্চল ভর 1.67495 into 10 to the power minus 27 kg or 1.0086654 AMU। স্বকীয় স্পিন প্রোটন এবং নিউট্রন উভয়ের জন্য এই মান হচ্ছে +হাফ। নেক্সট, প্রোটন এবং নিউট্রন উভয়ের জন্য সমতা ধনাত্মক, এটা পিয়ারিটি বলা হয়। নিউক্লিয়াসের আরেকটা ধর্ম আছে পিয়ারিটি, এটা আমরা যদি পরের ক্লাসগুলো ফলো করি তাহলে দেখা যাবে আসবে। উভয়ের আইসোস্পিন হাফ। চৌম্বক দ্বিমেরু ভ্রামক, প্রোটনের জন্য দ্বিমেরু ভ্রামক হচ্ছে +2.79275 ন্যানোমিটার এবং নিউট্রনের জন্য চৌম্বক দ্বিমেরু ভ্রামক হচ্ছে 1.91350 ন্যানোমিটার। সংখ্যায়ন, নিউক্লিয়াসের সংখ্যায়নের একটা ব্যাপার আছে। প্রোটন এবং নিউট্রন উভয়ের জন্য সংখ্যায়ন ফার্মি ডিরাক, মানে বেশ কয়েকটা স্ট্যাটিস্টিক্স আছে, Fermi Dirac statistics, Bose Einstein statistics, এগুলো কোনটা কোনটার জন্য ব্যবহার করা হয় সেটা বলছে। সংখ্যায়ন হচ্ছে প্রোটন এবং নিউট্রন উভয়ের জন্য সংখ্যায়ন ফার্মি ডিরাক। কারণ বারবার প্রোটন এবং নিউট্রন বলা হচ্ছে এই জন্য, কারণ আমরা যেটা এখন আলোচনা করতেছি সেটা হচ্ছে নিউক্লিয়নের ধর্ম, আর নিউক্লিয়ন বলতে প্রোটন এবং নিউট্রনকে বোঝানো হয়ে থাকে। নেক্সট, প্রোটন স্থায়ী কণা, প্রোটনের ভর ইত্যাদি নিয়ে আমরা আলোচনা করব পরে। আর নিউট্রনের গড় আয়ু হচ্ছে 900 সেকেন্ড প্রায়। কোয়ার্ক বিন্যাস, কোয়ার্ক ও নিউক্লিয়াসের ভিতরে থাকে এলিমেন্টারি পার্টিকেল। প্রোটনের কোয়ার্ক বিন্যাস UUD এবং নিউট্রনের কোয়ার্ক বিন্যাস UDD। এখন এই UUD এবং UDD যেটা আছে সেগুলো আমরা আরো উপরে ক্লাসে পড়বো। আর নিউক্লিয়ার ফিজিক্স হচ্ছে একটা মূল সাবজেক্ট বা মূল কোর্স, এটা থার্ড ইয়ার থেকে শুরু হয়েছে, ফোর্থ ইয়ারও আছে এবং মাস্টার্সেও আছে। সেই জন্য এখানে সব প্রাথমিক আলোচনাগুলি হয়েছে। তো আমরা প্রাথমিক আলোচনার প্রাথমিক কথা যেগুলা সেগুলো নিয়ে আমরা প্রথম ক্লাসে আলোচনা করলাম। আশা করি সবারই ভালো লেগেছে। আমরা কিছুক্ষণ পরে আবার দ্বিতীয় ক্লাসে যাব। যারা আমার ক্লাসে থাকলে আমি অত্যন্ত আনন্দিত যে এত বিশাল সংখ্যক ছেলে মেয়ে পার্টিসিপেট করছে, এই জন্য আমি তোমাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আরেকটু আহ্বান জানাচ্ছি যে আজকে এখনই আমি একটু পরে আবার পরের আরেকটা ক্লাস নিব, সেই ক্লাসে আশা করি তোমরা পার্টিসিপেট করবে এবং সেই ক্লাসের আলোচনা এর ঠিক ধারাবাহিক পরের আলোচনাই পরের ক্লাস।
Thank you everybody. ভালো থাকো, সুস্থ থাকো, সবাই নিরাপদে থাকো, স্বাস্থ্যবিধি মেনে চলো। যারা আসো, এই যে আইডির নাম হচ্ছে রেডমি, আরেকজন আছো দিবা, এবং পরে যারা আসো সকলকেই বলছি যে গ্যালাক্সি এখানে কে আছে, আর একে তো তিনি এখানে সেলিনা দেওয়া আছে, ওর চেহারা মোটামুটি দেখা যাচ্ছে। বাকিদেরকে এখানে যে আর একটা রেডমি আইডি, কিন্তু আমি তাকে চিনি, নাম ভুলে গেছি, ও ডিবেট করে। আর আরো আছে যারা আছে সবাইকেই ধন্যবাদ জানাচ্ছি। নোভা, আর এর নাম বোঝা যাচ্ছে না, ঠিক আছে, সবাইকেই শুভেচ্ছা জানিয়ে আমি শেষ করছি। আল্লাহ হাফিজ।